বিরতির পর স্বাগত। রাজধানী Agartala র জোহর ব্রিজ সংলগ্ন হাওড়া নদীর দক্ষিণ পারে জৈব পদ্ধতিতে ফুল ও উদ্যান চাষের অত্যাধুনিক প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন আজ মুখ্যমন্ত্রী। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মানিক সাহা, মেয়র দীপক মজুমদার, উপমেয়র মনিকা দাস দত্ত সহ অন্যান্য বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এর আগে স্মার্ট সিটি প্রকল্পের অধীন উত্তর গেট সংলগ্ন উজ্জয়ন্ত প্রাসাদের অভ্যন্তরে নির্মিত শেড, উজ্জয়ন্ত প্রাসাদ, শিশু উদ্যানস্থিত নির্মীয়মান প্রকল্প, সেতু, নালা বিভিন্ন জায়গা আজ তিনি পরিদর্শন করেছেন এবং সংশ্লিষ্ট এলাকায় হাওড়া নদীর পাশে পাথর দিয়ে অত্যাধুনিক যে বাঁধ তৈরি করা হচ্ছে তা পরিদর্শন করলেন মুখ্যমন্ত্রী। এই পরিদর্শনকালে অন্যান্যদের পাশাপাশি উপস্থিত ছিলেন Agartala পৌর নিগমের কমিশনার শৈলেশ কুমার যাদব। পরিদর্শনের পরবর্তীতে মুখ্যমন্ত্রী মানিক সাহা অন্যান্য অতিথিদের সঙ্গে নিয়ে জৈব পদ্ধতিতে ফুল ও উদ্যান প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। অনুষ্ঠানে নিজ ভাষণে কি বলছেন মুখ্যমন্ত্রী শোনাবো।
শৈলেশজি বলেছেন যে দু হাজার বাইশ সালের এক এক তারিখ এই প্রোগ্রাম মানে এটা স্টার্ট হয়েছিল এবং এখনও সেটা কাজ চলছে। তো আমাদের এতে করে প্রায় ওয়ান পয়েন্ট সেভেন কিলোমিটার যেটা স্মার্ট সিটি লিমিটেডের হাওড়া নদীর যে সাইডে সেখানে তার ডেভেলপমেন্ট হবে। এবং আরেকটা জিনিস আমার খুব ভালো লাগলো যে এই জলগুলোর যাতে ফাইটো রেমিডেশন করা যায় এবং বায়ো রেমিডেশন করা যায় তারও ব্যবস্থা রাখা হয়েছে। অর্থাৎ নোংরা জলটাকে সেটাকে পরিশ্রুত করে হাওড়া নদীতে যদি দেওয়া হয়, আমরা জানি যে এটা আমাদের লাইফ লাইন নদী, সেখান থেকে আমরা জল খাওয়ার ব্যবহার করি, খাওয়ার জন্য ব্যবহার করি, অন্য কাজেও ব্যবহার করি। সেটাও সুন্দরভাবে সেই প্রজেক্টও আমি দেখলাম। এবং আরেকটা জিনিস যেটা আমি দেখলাম চিলড্রেন্স পার্কে, আমাদের বলতে গেলে যে চিলড্রেন্স পার্ক আগে ছোটবেলা আমরা দেখতাম ওপেন ছিল, তো সেই জায়গায়ও বেশ সাত কোটি তেষট্টি লক্ষ টাকা স্মার্ট সিটি ফান্ড থেকে নিয়ে তারও একটা আমি যা শুনলাম যে কফি হাউস সেখানে তৈরি হবে। এখানে যাতে যারা ভেন্ডাররা আছে সেই ভেন্ডারদেরকেও ভিতরে রাখার ব্যবস্থা ওখানে করছেন এবং সুদৃশ্য একটা পার্কও সেখানে করা হয়েছে। আমি আশা করি সেই কাজটাও ভালো হবে। এবং অমৃত যেটা Atal Mission for Rejuvenation and Urban Transformation, তাতে করেও প্রায় আট কোটি টাকা পাওয়া গেছে। তাতে করে রোড অ্যান্ড বিল্ডিং এবং পূর্ত দপ্তরের যে রাস্তা, বাস টার্মিনাল, স্কুল ভবন ইত্যাদি যে রক্ষণাবেক্ষণ তারও সংস্কার করা হবে, প্রায় এইটি টু করোড় তার জন্য রাখা হয়েছে। টোটাল এই স্মার্ট সিটি, এএমসির অমৃত, পূর্ত দপ্তর, রোড অ্যান্ড ব্রিজ, পূর্ত দপ্তর বিল্ডিংয়ের মোট যেটা দেখা গেছে পুরো মোট প্রকল্প ব্যয় হবে চারশো চল্লিশ কোটি।
তো এ তো গেল ডাটা। তো আমার মনে হয় যে যেভাবে মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলেন যে ডেভেলপমেন্ট ছাড়া কোনো কথা হবে না, আর ডেভেলপমেন্টের কোনো ধর্ম হয় না, আমরা সেই দিশায় আমরা কাজ করছি। এখানে পরিশ্রুত পানীয় জল দেওয়া হবে।
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রীর বক্তব্য। বিদেশি তাত্ত্বিক দর্শন এখন মূল্যহীন, কারোর নাম না উল্লেখ করে এক্ষেত্রে কার্যত বামেদের কটাক্ষ করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। মঙ্গলবার জোহর ব্রিজ সংলগ্ন হাওড়া নদীর দক্ষিণ পাড়ে জৈব পদ্ধতিতে ফুল ও উদ্যান চাষ প্রকল্পের উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী এমন মন্তব্য করেছেন। বর্তমানে রাজ্যের উন্নয়নের ক্ষেত্রে কোনো রাজনীতিকে প্রশ্রয় দেওয়া হচ্ছে না বলেও মুখ্যমন্ত্রী নিজ ভাষণে আজ তুলে ধরেছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।